আজকে বাপের বাড়ি চলে গেলাম, তার সাথে আমার মা কি কি আয়োজন করেছে চলো তোমরা দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা ভালো থাকো এই দোয়াই করি। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। তো আমরা আজকে যাচ্ছি বাপের বাড়ি। তো আমার আব্বার অনেক দিন ধরেই শরীরটা খুব খারাপ, ডাক্তারখানায় গিয়েছিলাম আব্বাকে নিয়ে। তো আবার আমার মামুনি, ছোটো মামুনি বেড়াতে গিয়েছে, তো তাকেই আনতে যাওয়া হচ্ছে। তো চলে এলাম আমাদের জামনা মার্কেটে। তো এখানেই আমাদের সব কিছু, এখানেই নামতে হয় বাসে করে এলে। তো এখানে দাঁড়িয়ে কিছু কেনাকাটা করে নিলাম, তারপরে বাড়ির দিকে রওনা দেব। তো এটা হলো জামনা মার্কেট, এই মার্কেটের সামনেই সব কিছু। আর এখান থেকেই আমার স্কুল, প্রাইভেট, আমার লাইফটা কিন্তু এখান থেকেই হয়েছিল। তো দেখো আমাদের গ্রামের রাস্তায় চলে এলাম। গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি, চারিদিকটা সবুজ আর সবুজ, কত সুন্দর লাগছে দেখতে। তো ফাইনালি বাড়ির দিকে চলে এলাম। দেখো একদম বাড়িতে চলে এসেছি। আর আমার মা কত খুশি। তো আমার মাকে আমি জানাইনি, রোজই বলছি আজকে না হলে কালকে যেদিন হোক চলে যাব। তো হঠাৎ করেই আমি চলে এসেছি। তো দেখো জামনা থেকে আমার মামুনি আইসক্রিম কিনেছে, ছোটো মামুনির জন্যও কিনেছে। দুই মামুনি বসে আইসক্রিম খাচ্ছে। আর আমার মামুনি তো ছিল 2-3 দিন আগে, তোমাদের কাছে বললাম।
কোথায় এসেছিস বল?
মামার বাড়ি চলে এলাম, আর এখন আইসক্রিম খাচ্ছি এখন।
তাসমিন এখানে ছিল 3-4 দিন, তাসমিনকে নিতে চলে এলাম।
আইসক্রিমটা খাওয়া শেষ করে তাসমিনের নানিজি দিয়েছে মাজা। তো সবাই মিলে মাজা খেয়ে বেশ একটু শরীরটাকে ঠান্ডা করে নিলাম। তো আমি বেরিয়েছিলাম 4টে প্রায় বাজবে। তো বাপের বাড়ি পৌঁছাতে 1 ঘন্টা লেগেছে, কেননা বাইকে আস্তে আস্তে আসা হয় সেই জন্য। তো দেখো বাড়িতে পৌঁছে একটু ঠান্ডা খেয়ে ঠান্ডা ঠান্ডা ফিল করছিলাম, তো বেশ ভালোও লাগছিল। আর আমার দুই মামুনি দেখো একদম মাজাটাকে নিয়ে চেস করে খাচ্ছে। তো তারপরেই চলে এলাম আমার বড় আব্বাদের বাড়িতে। আমার আব্বারা দুই ভাই। তো দেখো অনেকটাই দূরে দূরে বাড়ি দুই ভাইয়ের। তো চলে এলাম একটু সন্ধে হওয়ার আগে, সন্ধে সন্ধে হয়েই গেছে, দেখে বুঝতেই পারছো। আর এটা হলো আমার বড় আব্বার বাড়ি। তো আমরা যেমন 3 বোন এক ভাই, আর আমার বড় আব্বারও সেম, 3 মেয়ে এক ছেলে। তো আমাদের মতনই একদম দুই ভাইয়ের একই সন্তান, 3টে করে মেয়ে একটা করে ছেলে। তো বেশ ভালো।
তো বড়াব্বা বড়মার সাথে দেখা করতে চলে এলাম। তো খানিকক্ষণ গল্প করে বসে আমাদের ঘরে ফিরেছি। তার পরের দিন সকালবেলায় দেখো তোমাদের সাথে কিছু শেয়ার করছি। এই যে জায়গাগুলো দেখছো, এইগুলোই না ছোটোবেলাটা আমাদের কেটেছে। তো শৈশবটা এখানেই খেলাধুলা করে আমাদের কেটে গেছে। যখন দেখি এই জায়গাগুলো বেশ ভালো লাগে। আর এখানে একটা মজার ব্যাপার, এই যে বড় পুকুরটা দেখছো, এখানে কিন্তু আমরা অনেক গোসল করেছি মজা করে, আনন্দ করে। আর সামনে যে পাঁচিল দেওয়া আছে ওটা হলো গোরস্থান। আর এই বাড়িগুলো না আগে ছিল না, এখানে একটা দোকান ছিল, এসে দোকানে অনেক কিছু কেনাকাটা করতাম, এখানে খেলা করতাম। তো যাই হোক, এখানে এলেই না শৈশবের জীবনটা একদম মনে পড়ে যায়। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো কত কিন্তু বন হয়ে গেছে, আগে এরকম বন ছিলই না। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতো, কারণ সবাই তো আগে পুকুরে ব্যবহার করতো, এখন সব ঘরে ঘরে সাবমার্শাল, সেই জন্য। তো দেখো মাশাআল্লাহ পুকুরের পানিটাও কিন্তু খুব সুন্দর, খালি চারিদিকে বন হয়ে গেছে এটাই যা, বাকি পরিষ্কার চকচকে ঝকঝকে পানি। আর ওই দূরে যে বাড়িটা দেখছো, ওখানে কিন্তু অনেক ফল গাছ ছিল, কামরাঙা গাছ, সবেদা গাছ, আম গাছ। তো এই বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসের সময় কিন্তু আমরা খুব আম কুড়িয়ে খেয়েছি। তো ছোটোবেলার জীবন কিন্তু মনে পড়ে যাচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি আর ছোটোবেলাকার জীবনটা মনে পড়ে যাচ্ছে। তো এখানেই সব কিছু খেলাধুলা করে আমার শৈশব কেটেছে। আর বিয়ে হয়ে যাওয়ার পর তো সবই অন্যরকম হয়ে যায়। যখনই বাপের বাড়ি আসি নিত্য নতুন মনে হয়, কেউ ঘর করে ফেলেছে, ফাঁকা জায়গাগুলো অনেক কিছু অন্য কিছু করে ফেলেছে, সেই জন্য যখনই বাপের বাড়ি আসি নিত্য নতুন হয়ে যায়। আর মেয়েদের জীবন মানেই শৈশব জীবনটা একরকম, আবার বিয়ের পরের জীবনটা আরেক রকম। প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রেই এই জীবনটা হয়ে থাকে। তো দেখো এটা হলো আমাদের মসজিদ, একদম আমার বাপের বাড়ির ঘরের সামনে পুরো মসজিদটা, দোতলা মসজিদ। দেখো মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, কালার করেছে, আগে কালার ছিল না, এখন কালার হয়ে গেছে, তো দেখতে খুব সুন্দর লাগছে। আর মসজিদের পিছনে ওই বাড়িটা ব্লু ব্লু কালার, তো ওটাই আমার বাপের বাড়ি। দেখো আমার মামুনি বসে পা দুলাচ্ছে আর ব্রাশ করছে।
তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি বাজিয়ে দিও। তো দেখো এই দিকটা হলো নার্গিস সুমাইয়াদের বাড়ি। তো আমার ছোটো মামনি না খুব ভালোবাসে, ওদের বাড়িতে যায়, সব সময় থাকি। আর আমার মামনিকেও খুব ভালোবাসে, ওরা সবাই মিলে। তো এই কটা দিন এসেছিল, ওদের কাছেই ছিল। আর এখানে দেখছো মোহাম্মদ আলী টোলা। টোলা হলো আমার বাপের বাড়ির গ্রামের নাম, আর মোহাম্মদ আলী হচ্ছে আমার আব্বার আব্বার নাম, তো আমার দাদার নাম। তো ওপরে লেখা হয়েছে সারা জীবন স্মৃতি হয়ে থাকার জন্য, নামটা একদম থেকে যাবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলে এলাম, আর মামুনিদের মুখ ধোয়া হয়ে গেছে, চায়ের নাস্তায় চলে এলাম। তাসমিনের নানিজি দেখো কত কি আয়োজন করেছে, ডিম সেদ্ধ, ছানার কেক, দু রকম বিস্কুট, চানাচুর, চা। তো আমার মামুনিরা খুব আনন্দ করে মামার বাড়ি এলে, খুব আনন্দ করে, এতটাই আনন্দ করে বলার কথা নেই। আর ছোটো মামুনি তো স্কুলে ছুটি পড়েছে বলে অনেক কদিন থাকা হয়ে গেল, ছোটো কুম্মার বাড়ি ঘোরা হয়ে গেল, সবাই মিলে ছুটি পড়েছে বলে এখন খুব আনন্দ করছে। ওই দেখো খেলা করছে, নানিজি চা রেডি করে রেখেছে আর খেলা করছে। তার সাথে দেখো ও নানিজি বিরিয়ানির আয়োজন করেছে। তো চালটা একদম ভিজিয়ে রেডি হয়ে গেছে, আর এদিকে পানিটাও একদম রেডি। তো রিসেন্ট আমরা বিরিয়ানি করেছিলাম, তো বিরিয়ানির ভিডিওটা দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নেবে যারা পারফেক্ট বিরিয়ানি বানাতে চাইছো। আমার একটা ভিডিও অলরেডি ছাড়া আছে, তোমরা গিয়ে অবশ্যই দেখে এসো। আর এখানেও বিরিয়ানি হচ্ছে, আমার মা বিরিয়ানির আয়োজন করেছে, তো বিরিয়ানিটা আমিই করেছি। দেখো মাশাআল্লাহ লুকটা কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে। আর বিরিয়ানি খেতে তো ছোট বড় সবাই খুব পছন্দ করে, আর আমার মামুনিরাও পছন্দ করে, সেই জন্য আমার মা বিরিয়ানির আয়োজন করেছে আর রান্নাটা করেছি আমি। তো সব মিলিয়ে দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা চাইলে এরকম বিরিয়ানি বাড়িতে বানিয়ে খেও।
দেখো লুকটা খুব সুন্দর হয়েছে আর একদম ঝরঝরে একটা একটা বিফ বিরিয়ানি। দেখেছো কত সুন্দর লাগছে। তো ফাইনালি চলে এলাম লাঞ্চের থালায়। দেখো একদম লাঞ্চের থালা রেডি। তো মেনুতে কি কি আছে দেখো, বিরিয়ানি আছে, সালাড আছে, মাজা আছে, দই আছে, ডিম ভুগা আছে, আম আছে। তো সব মিলিয়ে আজকের লাঞ্চটা কিন্তু একদম জমে ক্ষীর। দেখো একদম রেডি হয়ে গেছে। আমার মামুনিরা এবার খাওয়া শুরু করবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, জানাতে ভুলো না, একদম জানাতে তোমরা ভুলো না। তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে। আর বিরিয়ানিটা কেমন লাগছে অবশ্যই জানিও। আমার মামুনি বসে পড়েছে দেখো খাবার খেতে, তোমাদের সাথে শেয়ার করবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে। তোমরা এরকম বাড়িতে বানিয়ে খাবে, খুব সুন্দর হবে খেতে।
দেখো মোটামুটি আমাদের খাওয়া চলছে।
কি?
তো খাওয়া দাওয়া শেষ করে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা চলে এলাম আবার আমাদের বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তো বাড়ি তো ফিরতেই হবে, আমরা এখন বাপের বাড়ির অতিথি, সেই জন্য অতিথি আপ্যায়ন আমার মা খুব করেছে। তো খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম। তো দেখো এখানে বইচিতে রেলগেট পড়েছে। তো রেলগেট থাকলে একদম রেলগেট পড়বেই। তো প্রথম থেকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো এবং আমার মামনিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।